আচ্ছা, আসসালামু আলাইকুম। বিভিন্ন ধরনের চাটনি আপনারা খেয়েছেন, তো আশা করছি এই যে চাটনিটা বানাবো মাছের ডিম দিয়ে আনারসের চাটনি, I think খাননি। তো চলুন let's start. আজকে একটা নতুন ইউনিক রেসিপি হয়ে যাক। তো তার জন্য এখানে আমি 250 গ্রাম মাছের ডিম নিয়েছি, এটা কাতলা মাছের ডিম, আর একটা আনারস নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই আনারসের গায়ে যে চোখগুলো থাকে সেগুলো কীভাবে মানে বাদ দিয়ে দেবো সেটা একটু দেখে নিন। আমি ছুরির ডগা নিয়েছি, খুব ইজিলি ছুরি দিয়ে এগুলো রিমুভ করা যায়। আপনারা চাইলে চামচের মাধ্যমেও করতে পারেন। আর হ্যাঁ, চামচের যে ডগার দিক থাকে ওটা দিয়ে কিন্তু আনারসের গায়ের চোখগুলো বাদ দেওয়া যাবে না। চামচের যে হাতলটা থাকে সেটা দিয়ে রিমুভ করা যায় ইজিলি। তবে হ্যাঁ, অবশ্যই চামচটা কিন্তু ছোট হওয়া দরকার। তো এইভাবে কিন্তু আমি আনারসের গা থেকে সমস্ত চোখগুলো বাদ দিয়ে দেবো। তারপর হচ্ছে আনারসের যে মিডিল পজিশনে যে একটা শক্ত আবরণ থাকে সেটা বাদ দিয়ে গোল গোল করে কেটে একদম সরু সরু করে যে কুচনো আলু যেভাবে আমরা ভাজি সেরকম করে কেটে নেবো। তো হ্যাঁ, কুচনো আলু ভাজতে গেলে একটু পাতলা করি, তো আনারসটা অনেকটা পাতলা করতে হবে না, ঠিক স্ট্যান্ডার্ড সাইজের লম্বা আকৃতিভাবে কেটে নিতে হবে। আর এখানে গল্প করতে করতে আস্ত আনারসটা কিন্তু সমস্তটা চোখটা বাদ দেওয়া হয়ে গেছে। এরপর হচ্ছে গোল গোল করে কেটে মাঝখানে আস্ত আবরণটা বাদ দিয়ে কুচি কুচি করে কেটে আসছি। তো দেখুন, আমি কিন্তু এক প্লেট হয়েছে আনারসের কুচি কুচি করে কেটে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন একটু লম্বা সাইজের আকৃতি, আর খুব একটা পাতলাও না, খুব একটা মোটাও না, ঠিক আছে। এরপর যেটা করতে হবে, আমি যে মাছের ডিমটা নিয়েছিলাম এর মধ্যে লবণ এবং হলুদের পাউডার মিশিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে হাতের সাহায্যে। কোনো রকম মেশিন ইউজ করলে হবে না, হাতের সাহায্যে এটাকে ম্যাশ করে নিতে হবে। কারণ ডিমের মধ্যে একটু শিরশির মানে পাতলা একটা আস্তরণ থাকে, সেটা তো মানে ক্লিন করতে হবে, তার জন্য ভালো করে ম্যাশ করে নিতে হবে হাতের সাহায্যে। আর মাছের ওই ডিমের মধ্যে যে পাতলা আবরণটা থাকে সেটা অবশ্যই ফেলে দেবেন। তো দেখুন, একেবারে ম্যাশ করে নিয়েছি হাতের সাহায্যে। এরপর হচ্ছে এটাকে ভেজে নিতে হবে। তবে ম্যাক্সিমাম গ্যাসের মধ্যে একটা ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে রিফাইন তেল অ্যাড করেছি।
আচ্ছা, তেলের পরিমাণ।
পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, ওই ধরে রাখুন 100 গ্রাম পরিমাণে। তারপর হচ্ছে যে মাছের ডিমটা আমি ম্যাশ করে রেখেছিলাম এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর হচ্ছে মাছের ডিমটা ম্যাক্সিমাম আমাদের 10% মতো ভেজে নিতে হবে। যে অতিরিক্ত লাল লাল করে ভাজতে হবে সেটা না, জাস্ট স্মেলটা শেষ হয়ে যাবে আর হচ্ছে কালারটা জাস্ট একটু ইয়েলো ইয়েলো হয়ে যাবে। তারপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন একেবারে ঝুড়ো ঝুড়ো হয়ে গিয়েছে। এরপর হচ্ছে মানে তেল থেকে একটু ছেঁকে ছেঁকে একটা বলের মধ্যে ট্রান্সফার করে নেব।
আচ্ছা, যেই পরিমাণে তেলটা আমি অ্যাড করেছিলাম কড়াইয়ের মধ্যে, ম্যাক্সিমাম ডিমটা টেনে নিয়েছে। তো এর মধ্যে আরেকটু তেল অ্যাড করে এর মধ্যে ফোড়ন দিলাম 1 টিস্পুন অফ 5 ফোড়ন, আর হচ্ছে 4টা আস্ত শুকনা মরিচ দিলাম। তো দুইটা ইনগ্রিডিয়েন্টস যখনই কালারটা চেঞ্জ হবে এবং সুন্দর স্মেল বেরাবে, এর মধ্যে আমি অ্যাড করে দেব যে কুচানো আনারস নিয়েছিলাম, পুরোটা আমি অ্যাড করে দেবো। আর হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে ম্যাক্সিমাম আমাদের সিদ্ধ করতে হবে, ঢাকাটা অফ করে ধরুন 15 মিনিটের কাছাকাছি। আচ্ছা, হাতার সাহায্যে একটু চেকও করে নিলাম, তো আনারসটা ভালোই কুক হয়ে গিয়েছে। এরপর হচ্ছে আনারসের মধ্যে যে ভেজে রাখা মাছের ডিমটা ছিল এর মধ্যে অ্যাড করে দিলাম। আচ্ছা, মাছের ডিম এবং আনারসটা বেশ কিছুক্ষণ ওই 7 থেকে 8 মিনিট মতো ভালো করে একটু স্টার করে দিতে হবে, মানে মেশাতে হবে। এরপর হচ্ছে যখনই দেখব আনারস এবং মাছের ডিম একে অপরের সঙ্গে মিশে গেছে ভালোভাবে, এরপর হচ্ছে মিষ্টির পরিমাণ অ্যাড করতে হবে। এখানে আমি 1 বাটি পরিমাণে চিনি অ্যাড করব। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আমি যেহেতু আস্ত একটা আনারস নিয়েছি আর 250 গ্রাম মাছের ডিম নিয়েছি, তো অনেকের মাথায় প্রশ্ন জাগতেই পারে যে দুইটা ইনগ্রেডিয়েন্টস একটু বেশি বেশি আছে। আপনারা ভাবতেই পারেন যে মিষ্টির পরিমাণটা একটু কম হয়ে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, এক বাটি চিনি বেশি একটুও নেবেন না, কারণ মিষ্টির পরিমাণটা একটু বেশি হলে কিন্তু চাটনি আবার 1 চামচের বেশি 2 চামচ খাওয়া যায় না, মুখটা একেবারে নষ্ট হয়ে যায়। তো এক বাটি নেবেন। আচ্ছা, তিনটা ইনগ্রিডিয়েন্টস যখনই দেখবেন মেল্ট হয়ে গেছে আর চিনিটাও কিন্তু গলতে শুরু করে দিয়েছে, এরপর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি অ্যাড করব। আচ্ছা, যেহেতু এটা ঝোল হবে না, চাটনির পরিমাণে যে পরিমাণে পানি দরকার আর কি, সিদ্ধটাও বাকি যে সিদ্ধ হতে বাকি আছে মাছের ডিম বলেন না কেন আর আনারসটা, সেই পরিমাণে এখানে আমি ম্যাক্সিমাম 1 গ্লাসের একটু কম পানি অ্যাড করেছি। এরপর হচ্ছে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 15 মিনিটের কাছাকাছি ফাইনালি আমাদের মাছের ডিম দিয়ে আনারসের চাটনি রেডি হয়ে যাবে। আর এই চাটনিটা কিন্তু অনেকেই ফার্স্টে নাম শুনলে অবাক হয়ে যাবে যে আজে বাজে কী সব রেসিপি বানাচ্ছে। সিরিয়াসলি আমি কথা দিচ্ছি, একবার ট্রাই করে দেখেন। আমি যখন বাসায় বানিয়েছিলাম ফার্স্ট অফ অল মা তো অনেক বকাবকি করলেন, কিন্তু রেসিপিটা রেডি হওয়ার পর যখন খেলেন আর কি, সিরিয়াসলি অনেকটাই তারিফ পেয়েছিলাম। ভাত খাওয়ার শেষ পাতে আপনি নিতে পারেন কিংবা খালি মুখে কিন্তু খেতে পারেন। অনেকটাই টেস্টি, অনেকটাই মজাদার একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি বলতে পারেন। আর সত্যি কথা বলতে কেউ বুঝতেই পারবে না যে মাছের ডিম আছে প্লাস আনারস আছে, খেতে কিন্তু একেবারে ইউনিক লাগবে। বাই the way, আপনারা দেখছিলেন ইউনিক কিচেন রেসিপি চ্যানেল। আজকের রেসিপি ছিল মাছের ডিম দিয়ে আনারসের চাটনি। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি।